এবারে জাল ভোট দিতে গেছে, এবার আর জাল ভোট দিতে গেছে, কার ভোট দিতে গেছে করিমা, তার বাহের নাম হলো রহিম। এখন এবার যখন জিজ্ঞেস আপনার নাম কি, এবার কয় করিম, বাপের নাম কি, কয় রহিম। এখন এবার বাহের নাম কিতা কইছে এখন মন্তাজ মিয়া। এবার নিজের মুখে মন্তাজ মিয়ার জায়গা কিতা কইছে রহিম কইছে। তাইলে এবার এবার আপনার আর বিবেকের কাছে প্রশ্ন, এবার আর বাপকে আমরা বদলাইছি না এবার নিজে বদলাইছি? এটা এবার যদি আমি বাপ তুললে এখন গালি দেই, এবার কিতা কইব? কইব হুজুর আপনি নাগাইশের পীর সাহেব সম্মান করি সব ঠিক আছে, আপনি বাপ তুললে গালি দিলে কলজাত দিয়া লাগে, আমি তোমার বাপ তুললে গালি দিলে কলজাত লাগে, আর তুমি যে পাঁচজন এজেন্টের সামনে পুলিং অফিসারের সামনে নিজের বাপ নিজে বদলালে হেই দেখি না। তোমার বাপের নাম দি মমতাজ মিয়া, তুমি কই আইছো করিম মিয়া, নিজের বাপের নাম নিজে বদলাইছো কি তাহলে এখন এটা বাড়ি খেলে করতে, এটা আওয়াজটা বাড়ি খেয়ে আসে কোথেকে? তো ভালো করছো, আমারও যাওয়ার টাইম এসে আরো ঘুরাও, তুমি একটা ঘুরে নিয়েছো ঘুরাইতে থাকো। কথাটা বুঝছেন নি আমার কথা কেন কথা বুঝছে? কথা হইলো এখন এই ভোটটা আপনার কাছে আমার, পাঁচজন লোকে দাঁড়াইছে, আপনি খেয়াল করবেন কোন লোকটা নামাজ, কোন লোকটা চুরি করে না, কোন লোকটা ডাকাতি করে না, কোন লোকটা ক্ষমতা পাইয়া কথায় কথায় মানুষের মামলা দেয় না, কোন লোকটা হামলা করে না, কোন লোকটা নির্যাতন করে না, কোন লোকটা আপনার রাস্তার গম খায় না, কোন লোকটা টিন এসে টিন বেচ চালায় না, কোন লোকটা টেহা বস্তাত বইরা সেটা তেহি বস্তাত ঘুমায় না, কোন লোক হগিন নিবানির লিগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? আরে দেশটা কি দেশ রয়েছে গজবে ধরছে, হুদুদি মনে করছো? হুদুদি ধরছে, এই তারে বো বসা সিফা দিয়া বইয়া থা লরে মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। কথা বুঝছেন না আমার? সতেলে ভোটটা কি শুধু আবাদত না বড় আবাদত? এই নিজের বাহের নাম নিজে বদলাইয়া জাল ভোট দিলে আপনি ওইয়া যাবেন না হিসাব মতো জারজ সন্তান, কারণ কোন সন্তান তার বাপের নাম বদলাইয়া কয় না, কিন্তু জাল ভোট দিতে গেলে কন লাগবে, না হইলে আপনি জাল ভোট দিতে পারবেন না, ঠিক কিনা কয়? তখন মিরপুরের মহিলা যারা, তারা বোধহয় মনে মনে কইতাছে দশ জন্য বেড়াই আর দিবানি জাল বুট বেরিয়ে বালা কিতারে বেরিয়ে বালা এবারে জামাইর নাম বেরিয়ে বদলাই নিছে না, <laughs> ভোট দিতে গিয়া কুদ্দুসের বই রহিমার বউ কই আইয়া পড়ছে না এবারে ভোট দিয়া। আমি তো কইলাম আম্মা আপনি যদি কুদ্দুসের বউ, আপনি যদি পাঁচজন সাক্ষী রেখে কই আইলেন স্বামীর নাম আব্দুর রহিম, আপনি কুদ্দুসের ঘর আর গেছেন কি হতেন আপনি রহিমের ঘরে না যাইবেন? যারে স্বামী হিসাবে পাঁচজন সাক্ষী রেখে মাইনাইছে গেলে তার সংসার গিয়া করেন, কুদ্দুস আর আপনার জামাই নাই, ঠিক কিনা? আপনি নিজে বদলাই গিয়া পাঁচজন সাক্ষী সকলে মিলা কইছে জি আপনি ঠিক মার জি স্যার ঠিক আছে, স্বামী কুদ্দুস, স্বামী আব্দুর রহিম। আম্মা করছেন কি? মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, চেয়ারম্যান হইলে আরেকবার হইব, মেম্বার হইলে আরেকবার হইব। আমি কে আমার বাহের নাম বদলাইতাম? আমি কে আমার জামাই বদলাইতাম? আহল আমরা আহল ফতার আছে রে, আমরা মরি না গেলাম না, আমরা বংশ বলে মানুষ, আমরা ফির সাহেব, লাট সাহেব, ভুইয়া চৌধুরী, সরকার খনকা, ফেসকার স্বর্ণকা, তোমার বংশ তুইয়া তুমি খাইবা, নিজের বাপ নিজে বদলাইয়া বুদ্ধিটা যাও, আবার সিনা টান টান করে আরো তোমার মতো খাট আজকে এই দুনিয়াতে আসেনি। জামাইর নাম বদলাইলাও তোমার কলজা করতো, আম্মা তোমার কলজা করতো না। সাক্ষী রেখে ইমাম সবাই কাজী হিসাবে রেজিস্ট্রি করে যেই জামাই তোমার দিয়া গেছে এই জামাই তুমি একটা বুড়ের দিনকে বদলাইলে টুস করে কি কারবার কি আম্মা কি শুরু করছি আমরা? এই যে আমরা ফলাফান যে মানুষ হয় না ওইব কেমনে? এবারে জামাই স্বীকার করে আরেক আরেকটার জামাই স্বীকার করে আরেকটার লোকে বাচ্চা কাচ্চা হইতেছে, তাই হইছে এইটাই দেবি ভাই আইস দিয়েন না, তোর চিন্তা করে আহল ফতার খাটাইয়া চলি থাকতেন না। এই কথাটি মিরপুরে মাধবপুরে নাগাইশের ফির সাহেব ছাড়া কেউ কইতো না, কেউ কইতো না ডরে, কেউ কইতো না সামনের বছর মাহফিলের লুব, ঠিক কিনা কও? আমার দুইটার একটাও নাই, ডরও নাই লুবও নাই, একবার আমি দ্বিতীয়বার আইও না। ভাই কুদ্দুর চিন্তা করেছে, কুদ্দুর চিন্তা করেছে, আপনার আমার মানুষ, আপনার আমার ঘরের মানুষ, আপনার আমার শত্রু না, কলজাটা ভরা এলাকার মানুষের জন্য আমার মা। আমি না কইলে কেরাই কইব? আপনার অত কেয়ামতের ময়দানে কইবেন হুজুর আপনারা যে মাহফিল আনছিলাম দুইটা উচিত কথা শোনাই গেলেন না, আমরা খুশি হইলে হইতাম, না হইলে বাজার হইলে হইতাম, আপনার কাম আপনি কইরা যাইতেন। আমি সেই আসামি হইতে রাজি না, আমি বলতেই হবে কোরআন সুন্নাহ মতো যা হয়। আপনি রাগ হন না, বেজার হবেন, এতে আমার কিছু আসে যায় না। সকালবেলা মোল্লাহি দাওয়াত তো খাইয়ে না, মাহফিল এলাকা খুব কমে করতাম পারি, দূরের টিয়ে তো শেষ হয় না। সুবহানাল্লাহ কয় না রে।